স্বাগত বন্ধুরা কারিকুরির তরফ থেকে। কারিকুরি আজ তোমাদের জন্য শাপলার একটা রেসিপি নিয়ে এসেছে। দেখো, এখন এই সময়টায় বাজারে প্রচুর শাপলা কিনতে পাওয়া যায়, মানে বাংলার চারিদিকের মাঠ ঘাটে ঘাটে এই শাপলা এখন জলো জায়গায় হয়। এটা খেতে খুব ভালো এবং এটা খুব উপকারীও, এতে প্রচুর আয়রন রয়েছে। তো আমরা মোটামুটি বাঙালিরা সবাই এটা খাই। দেখো, এখানে আমি অনেকটা মোটা একটা আটি নিয়েছি। এটাকে আমি কিভাবে প্রথম ছাড়াই সেটা আমি তোমাদের দেখাচ্ছি। এখানে যে শাপলার গোড়াটা, এই গোড়াটাকে আমি এইভাবে নিলাম। এখন এটাকে এইভাবে টেনে নিয়ে দেখবে পুরোটাই মোটামুটি একবারে ছাড়ানো হয়ে যাবে। তোমাদেরকে আমি আরেকটা ছাড়িয়ে দেখাচ্ছি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এটা একটু ভেঙে গেল, দেখো এটা ছাড়ানো হয়ে গেল। ঠিক এইভাবে আমি বাকি সমস্ত শাপলাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এগুলোকে আমি ছাড়িয়ে গুছিয়ে নিয়েছি হাতে, এটা কাটার সুবিধের জন্য। সাইজটা তোমরা তোমাদের পছন্দ মতো করবে। আমি আমারটা এইরকমভাবে সাইজ করলাম, খুব বেশি বড় করলাম না, ছোট ছোটই করলাম। দেখো এইভাবে আমি পুরোটা কেটে নিচ্ছি। এটাকে আমি এইভাবে কেটে নিয়েছি। এবার এটাকে আমি জলে ধুয়ে তারপরে কি করি সেটা তোমরা দেখো। বন্ধুরা, এটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি লবণ দেব। এখানে আমি 1 টেবিল চামচ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা একটু বেশি করেই দিলাম, কারণ রান্নার সময় লবণটা ব্যবহার করব না। তো এটাকে এই লবণ দিয়ে ভালো করে চটকে এটাকে আমি আধ ঘন্টা থেকে 1 ঘন্টা মতো রেখে দেব। তো এখানে মিনিমাম আধ ঘন্টা রাখতে হবে, তাহলে শাপলার মধ্যে যে জলটা থাকে সেই জলটা বেরিয়ে আসবে। আর এই জলটা সহকারে যদি শাপলা রান্না করা হয় তাহলে শাপলাটা পুরো একদম গলে গলে যায়, পুরো একদম কচু শাকের মতো হয়ে যায়। সেই জন্য এটাকে এই লবণ দিয়ে এটাকে মেখে আমি এটাকে রেখে দিচ্ছি। বন্ধুরা দেখো, এটা আধ ঘন্টার বেশি হয়ে গেছে, প্রায় 45 মিনিট হয়ে গেছে। দেখো এটা কি সুন্দর মজে একদম পুরো অর্ধেক হয়ে গেছে। এবার দেখো এর মধ্যে কত জল বেরিয়েছে এর থেকে। তো এখন এটাকে আমি বেশ ভালো করে নিংড়ে নেব। দেখো প্রচুর জল বেরোচ্ছে, নিংড়ে আমি এইভাবে নিচ্ছি।
দেখো কতটা জল বেরিয়েছে আর পুরোটা আমার নিংড়ানো হয়ে গেছে। এবার এটাকে আমি একটু সরিয়ে রেখে দিচ্ছি। এখানে দেখো আমি 150 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। এই চিংড়ি মাছটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটু নুন হলুদ মাখিয়ে দিচ্ছি। এটাকে একটু নুন হলুদ মাখিয়ে নিলাম। এবার আমি এটাকে রান্না করব। গ্যাসটা ধরিয়ে দিলাম বন্ধুরা। তার আগে একটা কড়া এখানে বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, এতে আমি অল্প সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার এতে আমি এই যে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছ, এই চিংড়ি মাছটাকে হালকা করে একটু সাঁতলে নেব।
দেখো এই চিংড়ি মাছটা আমার সাতলানো হয়ে গেছে, আমি এটাকে তুলে নিচ্ছি। এখন এই তেলের মধ্যে আমি আরেকটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এতে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি আর অল্প কালো জিরে ফোড়ন দিলাম।
তেলটা আমার গরম হয়ে গেছে বন্ধুরা। এবার আমি এতে অল্প একটু নারকেল কোড়া নিয়েছি। এই নারকেল কোড়াটা আমি তেলের মধ্যে দিয়ে হালকা করে একটু ভেজে নেব।
নারকেলটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে একটু শুকনো করে নিচ্ছি। দেখো নারকেলটা আমার হালকা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আমার যে নিংড়ে নেওয়া শাপলাগুলো, এই শাপলাগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে নারকেলের সাথে মিশিয়ে দিচ্ছি। অল্প হলুদ দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 2 চা চামচ সর্ষে বাটা। এখন সমস্ত কিছু একসঙ্গে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এতে আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি মিনিট 3-4 রান্না করব।
হয়ে গেল বন্ধুরা আমার চিংড়ি নারকেল সর্ষে বাটা শাপলা। দেখো একটুও ঘাটা ঘাটা হয়নি, বেশ প্রত্যেকটা শাপলার টুকরো আস্ত আস্ত রয়েছে এবং এটা খেতে খুব ভালো লাগে। তো এখন এখানে আমি একটু মিষ্টি দিয়ে দেব। একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগে। অল্প একটু চিনি আমি এতে দিয়ে দিলাম। দেখো এটা রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না, যদি এইভাবে নুন মাখিয়ে এই শাপলাটাকে রেখে দেওয়া হয়। তোমরা এইভাবে করে খাবে, দেখবে অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। জল টানানোর জন্য বেশি সময় তোমাদের দরকার হবে না। তো এখন এটাকে আমি সার্ভিং বলে নামিয়ে ফেলবো।
হয়ে গেল বন্ধুরা আমার চিংড়ির নারকেল সর্ষে বাটার শাপলা। তোমরা তো দেখলে আমি এটাকে কিভাবে করলাম। তো আজকে আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটাকে একটা লাইক করবে, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবে। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবে, আমি তোমাদের উত্তর দেব। আর একটা কথা, যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটিতে নতুন, আমার এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে আমার একান্ত অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশনটিকে তোমরা প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশনস তোমাদের কাছে সবার আগে চলে যাবে। তোমরা দেখতে থাকো Curry Kuri আগামী দিন তোমাদের জন্য কী নিয়ে আসে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।